হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলো প্রাণী জগৎ আরজে। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে ভিডিও আরও বানাতে ইচ্ছে করে। আজকের ভিডিওটি মূলত যেগুলো মা ছাগল রিজেক্ট হয়ে যায়, মানে ব্রিডিং করার সময় তারা গর্ভধারণ হওয়ার জন্য সক্ষমতা নয়, সেসব ছাগলকে গর্ভধারণ হওয়ার সক্ষমতা দেয় এই নাটোরের জনি এগ্রো ফার্ম খামার। এই খামারে এমন বাছাই করা অনেক ছাগলই আনা হয়েছে, যেগুলো পুনরায় আগে অনেক বেড করানো হয়েছে, কিন্তু সেগুলো কোনো সময়ের জন্য মা হওয়ার ক্ষমতা পায়নি। কিন্তু এই খামারে আসার পরে বিশেষ ধরনের ওষুধ খাইয়ে আর উন্নত মানের পাটা দিয়ে ব্রিডিং করানোর ফলে যে সকল মা ছাগল মা হওয়ার সক্ষমতা ছিল না, তারাও এখন মা হওয়ার সক্ষমতা রাখছে। তাই যারা এমন রিজেক্ট ছাগল আছে যাদের বাসায় বা যাদের খামারে, তারা চাইলে নাটোরের জনি এগ্রো ফার্মে এসে আপনারা এই পাঠা এবং ওষুধের মাধ্যমে আপনাদের রিজেক্ট ছাগলকে মা হওয়ার জন্য প্রস্তুত করে নিয়ে যেতে পারেন। এখানে সকল ধরনের ছাগল পাওয়া যায়। এখানে যে শুধু রিজেক্ট ছাগলই আছে এমনটা নয়, এখানে ভালো মানের ছাগল আছে এবং অনেকগুলো পাঠা আছে, পাঠা আছে, ছাগল আছে এবং কয়টা ভেড়াও আছে। আর এখানে মূলত শুধু যে ব্রিডিং করানো হয় সেটাই না, এখানে ছাগল ক্রয় বিক্রয় দুটোই করা হয়। কিন্তু এখানে সব ক্রয় বিক্রয় ন্যায্য মূল্য ও লেনদেন একদম দেনাপাওনা সব হিসাবই নগদ করা হয়, এখানে বাকি কোনো কিছু করা হয় না। এখান থেকে ছাগল নিতে চাইলে অনলাইনেও ছাগল নেওয়া যেতে পারে।
এই ছাগলের খামারটি নাটোর সদরে উপস্থাপনা করেছে। ফার্মের নাম জনি এগো ফার্ম। আপনারা যারা এই খামার থেকে সুযোগ সুবিধা নিতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের সুযোগ সুবিধা নিতে চান। আর এমন ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আপনারা কমেন্টে জানালেই আমরা আরও ভিডিও বানানোর জন্য প্রস্তুত হতে পারি, বানাতে পারি। আজকের এই ভিডিও এই পর্যন্তই। দয়া করে আপনারা আমাদের পাশে থেকে আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। খোদা হাফেজ।